আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Chemistry 1 (Non-Major) suggestion আপনাদের সামনে উপস্থিত করেছি। আমরা Chemistry 1টা একটু বিদঘুটে টাইপের প্রশ্ন হয়, তার জন্য আপনাদেরকে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? আর আমরা যেসব স্টার মার্ক দিয়ে দিব সেসব আপনাদেরকে অবশ্যই পড়তে হবে পাস মার্কের জন্য। আর যারা ভালো রেজাল্ট করতেছেন অবশ্যই সব প্রশ্ন আমাদেরকে আমরা যেটা প্রোভাইড করব সব প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে? তাহলে আমরা চ্যাপ্টার ভিত্তিক আমরা আপনাদেরকে প্রশ্নগুলো দেখাই। এটা চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1 থেকে আমরা 1 নাম্বার এবং 2 নাম্বার বিশেষভাবে গুরুত্ব দিয়েছি, দুইটাতে স্টার মার্ক আছে। 3 নাম্বার একটু গুরুত্ব কম, তবে ভালো প্রশ্ন, ভালো মার্ক পাওয়ার জন্য আপনাদেরকে পড়তে হবে। আর এই সাজেশনটার পিডিএফটা আপনারা ডিসক্রিপশান চেক করে সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনারা পিডিএফ পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা দেখে পড়তে পারেন, ঠিক আছে? আচ্ছা, তারপর চ্যাপ্টার 2 এ আসি। চ্যাপ্টার 2 এ হচ্ছিল 1, 2, 3, 4, 5 বিশেষভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সব পড়তে হবে, ওকে। এবং চ্যাপ্টার 3-তে আসি। চ্যাপ্টার 3-তেও আপনাকে ভালোভাবে পড়তে হবে, যেসব আমরা দিয়েছি, ঠিক আছে? স্টার মার্কগুলো দেওয়া বিশেষভাবে পড়বেন। এবং চ্যাপ্টার 4-এ আছে রাসায়নিক বন্ধন, এখানে 1 নাম্বার বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে 3, 5, 6, 7, 8, 10, 11, ঠিক আছে? তারপরে 5 নাম্বার থেকে 5 নাম্বার জারণ বিজারণ থেকে আসে 2, 4, ঠিক আছে? 2, 4। তারপরে 6 নাম্বার পদার্থের অবস্থা থেকে একটা দেওয়া আছে, ঠিক আছে? তারপরে 7 নাম্বার থেকে, ঠিক আছে, 8 নাম্বার আপনারা পড়বেন, 8 নাম্বারে যেসব স্টার মার্ক দেওয়া আছে, ঠিক আছে? তারপরে এখানে 9 নাম্বার আছে অল্ম ক্ষারক সমূহ, ঠিক আছে? হ্যাঁ, স্টার মার্কগুলো দেওয়া বিশেষভাবে পড়তে হবে, ঠিক আছে? তারপরে এখানে রাসায়নিক বন্ধন সাম্যাবস্থা, রাসায়নিক সাম্যাবস্থা, তারপর হাইড্রোকার্বন এখানে আছে, ঠিক আছে? আর যে নামকরণ যেসব আছে সেসব আপনাদেরকে সাধারণভাবে এমনি পড়ে নিতে হবে, ঠিক আছে? কারণ ওসব এমনভাবে প্রশ্ন দেয় সেটাকে আপনারা ওই পাওয়া যায় না, ঠিক আছে? নামকরণ, তারপরে হচ্ছে কিছু বিক্রিয়ার আর যে ইয়াগুলো দেওয়া আছে যৌগ সমগঠন করতে পারে, সেসব কিন্তু আপনাদেরকে এমনি পড়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন ক বিভাগ আপনাদেরকে একটু প্রশ্ন সম্পর্কে একটু বলি যে ক বিভাগের জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে শেষের 7 থেকে 10টি সাল প্রশ্ন পড়তেই হবে, ঠিক আছে? 7 থেকে 10টি সালের প্রশ্ন ক বিভাগের প্রশ্ন পড়তেই হবে। আর স্টার মার্কগুলো দেওয়া ভালো করে পড়বেন। আর যারা পাশ করতে চান তারা মনে করেন যে এই আমরা যে সাজেশান দিলাম এটার 6টা বা 7টা চ্যাপ্টার যদি আপনারা পড়েন তাহলেই আপনাদের হচ্ছিল পাস মার্ক হয়ে যাবে, ঠিক আছে? আর যারা ভালো রেজাল্ট করতে চান তারা স্টার মার্ক দেওয়া সহ আমরা যতগুলো প্রশ্ন দিয়েছি সব সমাধান করলে ইনশাল্লাহ আপনারা 100% কমন পাবেন, ঠিক আছে?
তো আজকের মতো সাজেশানটা Nonmajor Chemistry 1 এই সাজেশানটা এখানে সমাপ্তি করতেছি। আর যারা আমাদের অন্যান্য কোর্স করতে চান তারা আমাদের ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কোর্সগুলো নিয়ে আপনারা উপকৃত হতে পারেন। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।